তো hello guys, welcome back to my channel and another new blog. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আমরা আজকে চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দির দর্শনে। তো সকাল সকাল রুমে চলে এসেছি একদম, আর সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবার আমরা যাবো, আর এদিকে সানভিও বেরিয়ে পড়েছি। তো প্রথমে যাবো জগন্নাথ মন্দির, তারপরে এবারে বাকি সাইট সিনগুলো ঘুরে দেখবো। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকবে, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো গাইস যা যাক। তো সানভি রেডি? একদম রেডি? চলতে পারবে? কাকু করতে হবে না তো? ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক। প্রথমে আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি, দিয়ে প্রথমে বেরিয়ে পড়েছি। প্রথমে যাবো জগন্নাথ মন্দির, তারপরে এবারে বিভিন্ন সাইট সিন দেখা হবে। আর আমরা আছি একদম সমুদ্রের পাশেই, বিচে, বিচ বিচের পাশেই যে হোটেল, সেই হোটেলে আছি। তাই সমুদ্রের বিচ দিয়েই বেরোতে হচ্ছে, তারপরে আমরা মেন মন্দিরে ঢুকবো। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দির দেখার পরে আমরা সাইড সিনে যাব। তো মন্দিরের ভেতরে যেহেতু আর ক্যামেরা নিয়ে যেতে দিবে না, তাই বাইরে থেকেই জগন্নাথ মন্দিরটা দেখালাম। তো জগন্নাথ মন্দির দেখা শেষ, এবার আমরা সাইডের ভিউ দেখতে যাব, সাইড সিন দেখতে যাব। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকবে, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো গাইস যাওয়া যাক। তো জগন্নাথ মন্দির দর্শনের পরে একদম চলে এসেছি আমরা গুপ্ত বৃন্দাবনে। তো সেই গুপ্ত বৃন্দাবনে এটা হচ্ছে প্রবেশ পথ, লাইনে সবাই দাঁড়িয়ে আছে, টিকিট কাটতে হবে দশ টাকা করে টিকিট। তো চলো ভিতরে যাওয়া যাক, এই গুপ্ত বৃন্দাবনে কি আছে দেখানোর জন্য চেষ্টা করবো। গুপ্ত বৃন্দাবনে একদম প্রবেশ করছি, সামনেই আছে জগন্নাথ দেবের মূর্তি। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ, একদম সামনেই রয়েছে জগন্নাথ দেবের মূর্তি। কি নৌকা বিহার, নৌকা বিহার,
নৌকা বিহার,
নৌকা বিহার কি দুন বৃন্দাবন, না কি লেখা আছে বৃন্দাবন, বৃন্দাবনের যে নৌকা। এই দেখো সানভি আর একদমই হাঁটছে না, তার মাথাকে লাউ করেছে, লাউয়ে চলছে সানভি এখন। আমরা এখন গুপ্ত বৃন্দাবনের ভিতরে একদম ভিতরে প্রবেশ করছি। আর এদিকে চলো, এদিকে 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 চলো। আর তারপরে রয়েছে শ্রী নিতাই গৌরের যে স্ট্যাচু, তার সামনে চলে এসেছি। আর এই যে প্রণাম করছে, ছবি তুলবে দাঁড়িয়ে পড়েছে, তো ছবিটা তোলা হোক। আর এর পেছনেই রয়েছে বীর হনুমান, আর এই যে সামনে রয়েছে রাম। এটার ভিতর দিকে ঢুকতে দিচ্ছে না, তাই এই রামের রামকে দেখাতে পারলাম না। আর পেছনে রয়েছে বীর হনুমান, অনেক বড় বীর হনুমান একদম। আর এদিকটায় আছে যে I love Gupta Gour Bhiram, তো সেখানে সেলফি তুলবে আমাদের, ওই যে দাঁড়িয়ে পড়েছে সেলফি তুলবে বলে I love Gour ভিরামে, তো সেলফিটা তোলা হোক আবার। আর তারপরে এগিয়ে যাবো। চলো সানভি, চলো সানভি। এই দেখো সানভি কিরকম খুঁড়ি খুঁড়ি চলছে, দেখো সানভি, চলো দেখি। এই দেখো, এই দেখো, এই দেখো সানভি কিরকম খুঁড়ি খুঁড়ি চলছে।
আর এখানে যে রাধাকৃষ্ণের নৌকা বিহার, সেই রাধাকৃষ্ণের নৌকা বিহার হচ্ছে। আর যেখানেটাই নৌকা বিহার হচ্ছে জলের মধ্যে প্রচুর কিন্তু কচ্ছপ ভাসছে। দেখো একটা কচ্ছপ দেখা যাচ্ছে। আর ওটা কি কৃষ্ণ, কৃষ্ণ পদ্ম পাতার উপরে ভাসছে, কৃষ্ণ পদ্ম পাতার উপরে ভাসছে। আর এই নৌকা বিলাসের পাশেই যে সমুদ্র মন্থন হয়েছিল তার দৃশ্য দেখানো হয়েছে।
এটা নৌকা বিহার।
আর তার পেছনেই রয়েছে মহাশিব।
হ্যাঁ। হ্যাঁ।
চলো এবারে আগে চলো। ওই দেখো কচ্ছপ দেখা যাচ্ছে, একদম সুন্দরভাবে কচ্ছপ দেখা যাচ্ছে। তো চলো এগিয়ে চলো, এবারে এগিয়ে চলো। এরপরে যে শ্রী মধুসূদন একদম দাঁড়িয়ে আছে, শ্রী মধুসূদন। আর এর ভিতরে তো ঢুকতেই দিচ্ছে না, এর বাইরে থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর এটাকে কি বলে বলো তো, এটাকে এটাকে কি বলে? চক্র, চক্র তো নয়, এটা কি বলে তোমরা কমেন্টে জানাবে। ভগবান পরশুরাম একদম গাছের তলায় সুন্দরভাবে বসে আছে। আর ওই দিকটা কি আছে দেখি। আর এটা হচ্ছে শ্রী ভজনা লীলা, মাঠের মধ্যে শ্রীকৃষ্ণ রাখালদের সঙ্গে খেলাধুলা ভজন করছে, সেটাই এখানে দেখানো হয়েছে। আর এই যে নিমাই, নিমাই সন্ন্যাসী আর ভক্তরা সব বসে আছে, নাম সংকীর্তন হচ্ছে, জপমালায় জপ করছে। আর তারপরে রয়েছে দেবী মহালক্ষ্মী, দেবী মহালক্ষ্মী। আর তার উপরে রয়েছে ময়ূর, ময়ূর বসে রয়েছে দেবী মহালক্ষ্মীর মাথার উপরে। আর এটা কি বলতো, সেই সখীরা যখন স্নান করতে নেমেছিল তাদের বস্ত্র নিয়ে গাছে উঠেছিল, তাই একটা পটচিত্রের মতো এখানে সাজানো হয়েছে। শ্রীকৃষ্ণ ওই যে গাছের উপরে বসে আছে, আর সখীরা সব জলের ভিতর থেকে জলে স্নান করছে এবং পোশাক মাখছে, পোশাক নিয়ে শ্রীকৃষ্ণ গাছের ডালিতে বসে আছে। আর তারপরে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু ষড়ভুজ, শ্রী চৈতন্য মহাপ্রভু ষড়ভুজ। চলো তারপরে এগিয়ে চলো। এই দেখো সানভি ঠিক খুঁড়ি খুঁড়ি চলছে। আর এটা হচ্ছে যে, এটা কি গো? হ্যাঁ, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য যে মহাপ্রভুর বিশাল যে বিশাল আকার রূপ, সেটাই এখানে আছে। আর সব থেকে বড় স্ট্যাচু গুপ্ত বৃন্দাবনের শ্রী চৈতন্য মহাপ্রভু। আর এদিকটাই হচ্ছে যে এটা কে শুয়ে আছে ঠিক বলতে পারছি না, সে সামনের দিকটায় গেলে হয়তো বলা যেত। তো গুপ্ত বৃন্দাবনের পরে চলে এসেছি শ্রী শ্রী ওঙ্কারেশ্বর টেম্পেলের ভিতরে প্রবেশ করবো। এবারে ঢুকেই ওঙ্কার লক্ষ্মী নৃসিংহ, দেখাও ওঙ্কার লক্ষ্মী নৃসিংহ। তারপরে ভেতর দিকে যাবো এবারে। আর এই সানভিকে কোলে নিয়ে তো হাঁটাও যাচ্ছে নি, আর ঠিকঠাক বলাও যাচ্ছে নি, তাই তো নাকি? হ্যাঁ আসো এদিকে আসো, এদিকে আসো, এদিক দিয়ে যাবো। আর এখানে আছে সামনে এটা, এটা কি? কি এটা? এটা কি? কি ঠাকুর এটা? হনুমান আছে মানে রাম সীতা নাকি? রাম সীতা। আগের দিকে চলো, রাম সীতা হয়েছে। রাম সীতার পরে আবার কি আছে দেখা যাক। হ্যাঁ, এটা কি আছে? নাগরাজ। ওরে বাবা রে, সাপুনি, নাগরাজের গুহা এটা। এটা নাগরাজের গুহা, দেখো নাগরাজ, সাপুনিরা সব আছে এর ভেতরে। নাগরাজের গুহা এই যে এটা দেখতে পাচ্ছ, ওই যে সাপুনি আছে, নাগরাজের গুহা এটা। এবারে এগিয়ে এসো নাগরাজের গুহা দেখার পরে মাম্মাম এসো। এটা যে শিব পার্বতী, এখানে দেখাও শিব পার্বতী, ঘন্টা বাজিয়ে দাও। এটা হচ্ছে শিব পার্বতী, ঘন্টা বাজাও, শিব পার্বতী।
আমাকে দাও না তুমি।
দাও ধরো, চলো এগিয়ে চলো, এদিকে এসো, এদিকে আসো, এদিকে। এবার আমরা সেই ওঙ্কারেশ্বর মন্দিরের যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গে ঢুকবো। কতগুলো শিবলিঙ্গ আছে বলতে পারবে তুমি? হ্যাঁ, ওই মন্দিরের মধ্যে ওই দেখো হাঁ করে আছে, কি হাঁ করে আছে? ওই যে কি হাঁ করে আছে, এটা কি হাঁ করে আছে? এই যে হাঁ করে আছে, ওর ভিতর দিয়ে ঢুকছে সবাই। হ্যাঁ, ওর ভিতর দিয়ে ঢুকবো এবারে আমরা। দেখো ওর ভেতর দিয়ে একশো আট শিবলিঙ্গ আছে। সেই একশো আট শিবলিঙ্গ ঢুকতে আমরা এবারে প্রবেশ করছি। হ্যাঁ, একশো আট শিবলিঙ্গ। ঘন্টাটা বাজিয়ে দাও,
দেখি সেখানে আছে।
দাও তুমি ঘন্টাটা বাজাও, দাও ঘন্টা বাজাও। আসো, দাও এবারে নামো, আস্তে আস্তে নেমে এবারে দেখো একশো আট শিবলিঙ্গ। এই হাত দিবে নি, আস্তে আস্তে চলো, চলো তুমি এগাও, আস্তে আস্তে এগাও। আর লাস্টে বেরোনোর সময়, বেরোনোর সময় এই ওঙ্কারেশ্বর টেম্পলে যে একশো আট শিবলিঙ্গ, সেই একশো আট শিবলিঙ্গ পরপর আছে। বানেশ্বর, কামেশ্বর, অন্তেশ্বর, স্বপ্নেশ্বর, হটকেশ্বর, বালুকেশ্বর, বামদেব, যোগেশ্বর, চপকেশ্বর, পুরো এইভাবেই গঙ্গাধর একশো আটটা শিবলিঙ্গ আছে। সুরালিঙ্গ, ধবলেশ্বর, সুন্দরেশ্বর, এইভাবেই পুরো একশো আটটা শিবলিঙ্গ আছে। লিঙ্গরাজ, মুকুন্দেশ্বর, নটেশ্বর, এটা হচ্ছে ওঙ্কেশ্বর টেম্পল। ওঙ্কেশ্বর টেম্পলে এই একশো আটটা এইভাবে শিবলিঙ্গ আছে।
আর এই যে শিবের ত্রিশূল, আর ত্রিশূলের মধ্যে ঘুরবে নীলকণ্ঠেশ্বর, লোকনাথ, বামেশ্বর, এইভাবেই একশো আটটা শিবলিঙ্গ এর মধ্যে আছে। আর এই মাঝ বরাবর শিবলিঙ্গ আছে, মাঝ বরাবর ওই সাইড আবার এই সাইড, মাঝ বরাবর তো আছেই, তার সাথে এই সাইডেও আছে, আবার এই সাইডেও আছে। এটা হচ্ছে ওঙ্কারেশ্বর টেম্পলের মধ্যে একশো আট শিবলিঙ্গ, সেই একশো আট শিবলিঙ্গ। এটা কি দাদা, এটা কি? হ্যাঁ, রথযাত্রার চাকা। এটা হচ্ছে রথ, হ্যাঁ রথের চাকা, রথের চাকা। এটা হচ্ছে যে পুরীর শ্রী শ্রী জগন্নাথ রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রার চাকা। এই রথযাত্রার চাকা কিন্তু এই ওঙ্কারেশ্বর টেম্পলে আছে। রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা, এই যে আমাদের সানভি রাধা কৃষ্ণকে দোলাচ্ছে, দেখুন। টানো টানো সানভি, টানো টানো। হ্যাঁ, রাধা কৃষ্ণ ঝুলন যাত্রা, এই যে রাধা কৃষ্ণকে এই যে দোলাচ্ছে, রাধা কৃষ্ণকে দোলাচ্ছে না রাধা কৃষ্ণকে দোলাচ্ছে আমাদের দুজনেই, সখিও আছে আর সানভিও রাধা কৃষ্ণকে দোলাচ্ছে। ওঙ্কারেশ্বর টেম্পলের যে গেট, সেই গেটের ঠিক এই দিকটাতে রয়েছে মহাশিব, শিবের যে এক বিশাল আকার মূর্তি, সেই মহাশিবের মূর্তি রয়েছে ওঙ্কারেশ্বর টেম্পলের একদম এই সাইডটাতে। আর এই ওঙ্কারেশ্বর টেম্পল ঢোকার পথেই একদম রয়েছে বিশাল আকার এক ষাঁড়ের মূর্তি। আর এই যে সানভি আমাদের সেই ষাঁড়ের মূর্তির পিঠে চেপে পড়েছে। তো এইদিকে রয়েছে কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম, তো সেই আশ্রমের মধ্যে এবারে প্রবেশ করব। তো আর তার ঠিক এই সাইডে রয়েছে শ্রী শ্রী জটিয়া বাবার সমাধি আশ্রম। তো আগে এই কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রমের ভিতরে প্রবেশ করবো, কি আছে দেখবো। আর এরপর আমরা চলে এসেছি কুলদানন্দ ব্রহ্মচারী সমাধি। আর এই সমাধির মধ্যেই রয়েছে বাবা শিব, বাবা। আর এই শিব ঠাকুর, শিব ঠাকুরের মাথার উপর দিয়ে গঙ্গা প্রবাহিত হচ্ছে। আর শিব একদম সুন্দরভাবে বসে রয়েছে, আর ঝর্ণার মধ্যে শিব বসে রয়েছে। তো গাইস আমরা এবার চলে এসেছি জগন্নাথ দেবের পিসি বাড়ি। এটা কি একটা জলসরোবর, এই জলসরোবর প্রচুর বড় একটা জলসরোবর। এই জগন্নাথ দেবের পিসি বাড়ি। আর মাসি বাড়ি তো বন্ধ, আর মাসি বাড়ি যাওয়া হবে না। এইটাই হচ্ছে জগন্নাথ দেবের পিসি বাড়িটা দেখে আবার অন্য ডেস্টিনেশনে যাবো। তো এরপর আমরা চলে এসেছি গোল্ডেন বিচে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, কুড়ি টাকা করে টিকিট জন পিছু। গোল্ডেন বিচে যাওয়ার রাস্তাটাই চলছে আমরা এবারে। পার্কিং, এন্ট্রি, যে গোল্ডেন বিচে এবারে এন্ট্রি করবো। একদম এটা হচ্ছে এন্ট্রি গেট। আর এই যে সেই সামনে যে টিকিট কাটা হয়েছিল, টিকিট এখানে চেক করবে। চেক করার পরে আমরা গোল্ডেন বিচে ঢুকতে পারবো। গোল্ডেন বিচে প্রবেশ করে গেছি। আর গোল্ডেন বিচের সামনেই আছে চক্র, এটা চক্রই তো নাকি? অশোক চক্র। গোল্ডেন বিচে ঢুকেই একদম সামনে রয়েছে অশোক চক্র। আর এদিকে আছে গার্ডেন, বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের ফুলের গাছ আছে, পানি ফলেরও গাছ আছে, সব গাছ আছে এদিকটায়, বাগান টাইপের একটা। আর এই দিকটা হচ্ছে যে একদম বিচকে যাওয়ার রাস্তা, আর বসারও প্লেস আছে, সবাই বসতে পারবে মোটামুটি। বসার জন্য কি ব্যবস্থা আছে দেখি, কত কি টিকিট টিকিট কাটতে হয় নাকি। তো ছাতা দেওয়া আছে রোদের জন্য। তো গোল্ডেন বিচে যাওয়ার জন্য এই যে বালি, বালিতে যেতে যাওয়া যায়, তার উপরে কার্পেট টাইপের একটা কিছু টাইপের বেছানো আছে, সুন্দরভাবে যাওয়া যাবে গোল্ডেন বিচে। এই চেয়ারগুলো নিয়ে বসার কি ব্যবস্থা আছে দেখি। যা প্রচুর রোদ এই গোল্ডেন বিচে এসে, আর হচ্ছে যে রোদে দাঁড়ানো যাচ্ছে না। এই যে তো সিট এক আমব্রেলা পঞ্চাশ রুপিয়া। তো আমরা একটা সিট নিয়ে নিচ্ছি বসার জন্য। গোল্ডেন বিচে বসে আছি, বসে বসে এই যে আইসক্রিম খাচ্ছে। তুমি কোনটা খাবে? তুমি কোনটা? আইসক্রিম নিয়ে চলে এসেছি গোল্ডেন বিচে বসে বসে। দুটো চেয়ার নিয়েছি, দুটো চেয়ারে পঞ্চাশ টাকা নিল, আর ছাতার সঙ্গে। প্রচুর রোদ, আর না হলে না বসলে এখানে থাকাও যাবে না। গোল্ডেন বিচের পাশেই যে পার্ক আছে, সেই পার্কের মধ্যে সানভি ঢুকে গেছে। আমরা জানি নি, কিন্তু সানভিটি খুঁজে খুঁজে ঢুকে গেছে। দেখো এদিকে পায়ে চলতে পারছে না ঠিক। এই দেখো, এই দেখো, হাইরে, আরে এটা কি হচ্ছে? এই দেখো, এই দাদি নেমবে, এই আই দেখো মজা হচ্ছে। এ পায়ে লাগছে নাকি? আর পায়ে লাগেনি? তো এটা হচ্ছে পুরীর সেই মেন বিচ, যে পুরীর মেন বিচের আকর্ষণ। আর এগুলো সব হচ্ছে মেলার মতো দোকান বসে, ঠিক বিকেলের পর থেকে সন্ধ্যার পর থেকে দোকানগুলো বসে। আর এটা হচ্ছে মেন বিচের যে দর্শন, সেই বিচটা এটাই। এটা হচ্ছে সামনেটা, এটা হচ্ছে মেন বিচের সামনে। আর এটা দিয়ে নেমে সে একদম মেন বিচে পৌঁছতে হবে। এখন সেই জলের ধারে যাওয়া যাবে। তো পুরী বিচের একদম নিচে নেমে চলে এসেছি। সেই পুরীর বিচের যে সমুদ্রের ঢেউ, সেই সমুদ্রের ঢেউটা একটু দেখানোর চেষ্টা করব। তো বিশাল বড় বড় ঢেউ তোমরা দেখতেই পাচ্ছ। আর ঢেউটা এত বড় বড় যেটা সামনের দিকে না দেখলে হয়তো বোঝা যাবে না। আমি দেখানোর চেষ্টা করছি কত বড় বড় ঢেউ, কি বড় বড় ঢেউ আসছে, কিন্তু সত্যি খুব অসাধারণ দেখতে, অসাধারণ একদম সেই লেভেলে। তো গাইস, এবার আমরা এসে গেছি পুরীর যে স্বর্গদ্বার, সেই পুরীর স্বর্গদ্বারে, যেখান থেকে মানুষ তার স্বর্গে পৌঁছাবে, সেই পুরীর স্বর্গদ্বারে আমরা এবারে পৌঁছে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে পুরীর স্বর্গদ্বার। একটার পর একটা চুল্লিতে আগুন জ্বলছে। আর এই স্বর্গধামে অনবরত সব সময় পুরানো চলেইছে, যে মানুষ মারা যাচ্ছে তাদেরকে পুরানো চলেইছে। কোনো সময় এই আগুন এখানে নিভেনি, সব সময় নাকি এই আগুন জ্বলতেই থাকে, কাউকে না কাউকে পুরানো হয়েই থাকে। তো এই এটা হচ্ছে সেই স্বর্গে যাওয়ার রাস্তা, তার জন্যই নাম নাকি এর স্বর্গদ্বার। মরে যাওয়ার পরে পুরানোর ফলে এখানে নাকি মানুষ স্বর্গে লাভ করবে, ভ্রমণে লাভ করবে, তাই নাকি এই স্বর্গদ্বার।
তো গাইস, এই পুরী ভ্রমণের ব্লগটা এখানেই শেষ করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।